কি রে বন্ধু, তোরা এখানে? তোদেরকে অনেকক্ষণ ধরে খুঁজতেছি। কেন আমাদের এত খোঁজাখুঁজি করিস? তোরা শুন, আবুল চাচার গাছে খুব আম ধরেছে, আয় সবাই মিলে আম পেড়ে খাবো।
গাছে উঠবে কে? আবুল চাচা যদি আমাদের দেখে ফেলে অনেক সমস্যা হবে।
আরে সমস্যা নাই, গাছে আমি উঠবো। তোরা গাছের নিচে দাঁড়িয়ে পাহারা দিবি, আর দেরি করিস না, চল। এই তোরা সর, আমি গাছে উঠতেছি, তোরা ভালো মতো পাহারা দে।
ঠিক আছে।
ওয়ালাইকুম আসসালাম। তোমরা সবাই এখানে কি করো?
বন্ধু দেখ, আম পাড়তে পারছি, আম পাড়তে না।
তুমি নিচে নেমে আসো, তারপর বলতেছি।
আমি কে?
ভয় পেও না, নিচে নেমে আসো। নিচে নামো। পালাচ্ছ কেন? পালাচ্ছ কেন? এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও। আচ্ছা তোমরা শোনো, তোমরা যে এই গাছ থেকে আম পাড়ছো, পাড়তে আসছো, আবার চারটা আম পাড়ছো, এই চারটা আম পাড়ছো, এই গাছ কি তোমাদের?
না না
এই গাছ কি তোমাদের?
না।
না।
এই গাছ কার?
আবুল চাচা।
আবুল চাচা।
তোমরা আবুল চাচার থেকে অনুমতি নিয়েছো?
না।
না।
তোমরা আবুল চাচার থেকে অনুমতি নাও নাই, বিনা অনুমতিতে তোমরা আম পাড়তে আসছো, এটা কি তোমরা ভালো কাজ করেছো?
কি না?
জি না।
এটা তো অন্যায় কাজ, এটা তো গুনাহের কাজ।
আসলে সাকিব আমাদেরকে আম করার জন্য ডেকে আনছে।
আম খাইতে মন চাইছে, এলাই তাদেরকে নিয়ে আসছি। এ বেশি তো আম পাইনি, চারটা আম পাচ্ছি।
আচ্ছা, এখন আমার কথা মনোযোগ দিয়ে তোমরা সবাই শোনো। শোনো, তোমাদের আম খাইতে মন চাইছে ভালো কথা, ঠিক আছে? আম খাইতে মন চাইছে ভালো কথা, তোমরা যার গাছ তার থেকে অনুমতি ছাড়া তোমরা আম পাড়তে আসছো, ঠিক আছে? তোমরা যার গাছ তার থেকে অনুমতি নাও নাই। কারো কাছ থেকে কোনো কিছু পাড়তে হলে অবশ্যই তার অনুমতি নিতে হবে, বা কারো কাছ থেকে কোনো ফল ফলে থাকলে তার অনুমতিতে খেতে হবে, তার অনুমতি ছাড়া খেতে পারবে না। দেখো, তোমরা অন্যের কাছ থেকে না বলে চুরি করে আমগুলো পেড়েছ। এখন তোমরা এই ছোট চুরি কাজটি করেছো। তোমরা যদি এখন এই ধরনের কাজগুলো ছাড়তে না পারো, তাহলে সামনের দিকে আরো বড় বড়, আরো বড় বড় কাজে তোমরা কি বড় বড় খারাপ কাজে বা বড় বড় চুরি কাজে লিপ্ত হয়ে যেতে পারো। তাহলে তোমরা আর কোনো সময় আর এই কাজগুলো করবা না, ঠিক আছে? এই কাজ আর কোনো সময় করবা না। আচ্ছা ঠিক আছে, তোমরা আর দেরি করিও না। যার কাছে নাম, মানে আবুল চাচার কাছে নাম, আবুল চাচাকে নিয়ে দিয়ে আসো। আবুল চাচাকে আমগুলো নিয়ে দিয়ে দিয়ে আসবে তো?
জি।
মনে থাকবে তো?
জি।
তাহলে আমগুলো নিয়ে আবুল চাচাকে দিয়ে আসো। যাও, আর কোনো সময় এরকম কাজ করবে না। যাও।